আসসালামু আলাইকুম। বারবার আইয়ার আপনারার কাছে, এখান যদি না কই, তে আমি যেলা গিয়া হামাইছি, ইলা আরো বহুত মানুষ হামাইবা, যাতে আমি যেলা বিপদী অইছি, অন্য মানুষ ইলা বিপদী না অয়, এর কারণে আমি বারবার আই মিডিয়াত। আইছি ওটা লাগিয়া, পীর বেটার মহফিল বিকালে অয়। মহফিলে বইয়া, ইখান তো আগেও কইছি যে আমার ইনো বেনমাজির জাগা নাই, জিনাখুরর জাগা নাই, মদুরির জাগা নাই, জুয়ারির জাগা নাই। আবার কইয়া কইবা যে কেউ থাকলে বারইয়া যাও গিয়া, না বাদে শরম পাইবা। এখন নয়া মানুষ এগু যদি যায় এই মহফিলো, হে তো আগামাথা বুঝের না কুনটা। যদি পীর সাবে কইলেন, "তি মহফিলো শরম পাইমু", তে বাবা যায়গি বারইয়া। গেলগি মানুষ এগু বারইয়া। পীর বেটা কিন্তু আরো চাইবা, কে যার, কে আর না যার বারইয়া। মানুষ বারইয়া গেছে গিয়া, এই মহফিলো আর হামাইছে না, মহফিল শেষে তার বাড়িতে গেছে গিয়া। ও দেখছো নি, অমুকরে ধরি লইছি। আর বাকি যারা আছইন, এরা খুব একিন করইন, হাছাউ তো পীর বেটা কই দিতে পারইন। ইলা করতে করতে আরক দিন আমারে কইন কিতা, পুলিশ সাব, তুমার তো নমাজ উমর কাজা, এখন কিতা উপায়? আমার যদি নমাজ উমর কাজা অইয়াও থাকে, তে তুমি কিতা উপায় দিলাইবায় নি আমারে? তুমি আল্লাহ নি? তে যখন তাইন আমারে কইলা, "তুমার তো নমাজ উমর কাজা, এখন কিতা উপায়?" তখন আমি লগে লগে তানে জবাব দিলাইছি, বলে, "জি না হুজুর, মাত কেন একদম উল্টা ভুল মাতিছইন। আমি যদিও মিজোরাম চাকরি করি, মিজোরাম থাকি, আমার মূল ঠিক আছে, আমার পরিবারর কেউ বিনা নামাজে নাই। আমার বড় ফুয়া মুম্বাই যাইতো সইল করছে, কইলাম, যাইতায় পারো বাবা, দুই শর্ত আমার।" বলে, শর্ত এক অইলো গিয়া, আমারে ফোন করো আর না করো, প্রতিদিন বিকালে তুমার মারে এক কল ফোন করবায়, আর নমাজ ছাড়িবায় না।
মাশাআল্লাহ, আইজ দিন পর্যন্ত আমার ফুয়া নমাজ ছাড়িছে না। আমার চোখের সামনে না, কিন্তু প্রায় সময় নমাজর অক্ত ফোন করলে কানো মসজিদ থাকি বারইয়ার, ও মসজিদো যাইয়ার, ও নমাজো হামাইতাম গিয়া পরিচয় পাইয়ার। বা তো আমরার গাঁওর মানুষ আরো তুলাইন আরো গেছলা, ইতা ইয়া রিপোর্ট করছইন। বলে, না, আমার ভাইগনা ইমরান আসলে বলে, না, মামায় তান ফুয়ারে ট্রেনিং দিছইন, বেশ ভালা। আমার ফুয়া হরু যেগু আইজল, তো ইয়া আইছি আমি, আমি তো ইনো থাকিয়ার আপনার ইনো, কিন্তু অখনো পর্যন্ত এগে নমাজ পড়ের। আর আপনে যে কইলা আমার নমাজ উমর কথা, আমি বেনমাজি অইলে আমার আওলাদে নমাজ পড়লা নি অনে, আপনে ই ভুল মাতইন কিতা লাগি? তখন দেখছইন তো, ইনো তো আইডিয়া দে ফিরাকিয়ে কামাইছে না, ধরা পড়ি গেছে গিয়া। তখন মানুষ কমিয়া আনলে আমার কানর গুড়িত মুখ নিয়া ফির বেটা কইন কিতা, না, আইজল থাকো, কই হনর পরিবেশে ফাইলিল কিতা নি। তে তুমি কিতা গনা গনর, কিতা দেখো, তুমি কিতা ফির? ও ওদিন থাকি আমি তানে ধরা শুরু করি দিছি। আমি আর হক মাতি না এখন, খালি মিছা মাতি, খালি মিছা মাতি যেন। আমি নমাজি মানুষ, আমারে বেটা বেনমাজি বানাই দিছে, কি জাত ফির? একদিন অইছে কিতা, খালি ফিরাকি দেখানি মানুষর সামনে। ওলা মহফিল অইছে, সারা গেছইন গিয়া। আর আমি বেটার পাওর আগে বওয়াত, বেটার পালঙ্গ। বিকি দেখইন জানি। এর অর্থ কিতা, মহফিল বুতানি সারা তো মানুষের বেটায়। এখন ওগুলো খেদার, ইটা আমার দেখার, আমার বিশ্বাস আনার। আমি ভিতরে ভিতরে আসি আর। আচ্ছা, যাও। তে <clears throat> আরক দিন অইছে কিতা, লাস্ট পরীক্ষা তানে। আমি তো মধুরাঘাট জাগা লইছি, বাড়ির জাগা। আমার তো বাড়ি অইলো গিয়া হাইলাকান্দিত। তে কইলাম, লাস্ট পরীক্ষা করিলাই ফির বেটারে। কইলাম, ওই সময় আমার জমিনর বইনানামা অই গেছে গিয়া, প্রায় 2 মাস গেছে গিয়া বইনানামা অইয়া, পারমিশন অপেক্ষা করিয়ার। আইছি ফির বেটার অনো। কিতা, ও তো ভালা অইবার আশায় খালি ঘুরি ফিরিয়া আই। কইলাম, ফির বেটার পরীক্ষা একটা আরো করিলাই। কইলাম, হুজুর, দোয়া করইন জানি, অনো মধুরাঘাট পুরা জাগা জমিনর মাত চলে, ওখান তা ক্যান্সেল অইতো না, আপনে দোয়া করইন জানি আমার লাগি। আমার বেটা জবাব দিছে কিতা জানো নি? তুমি হিবায় জাগা লইতায় কিতা লাগি? তুমি সোনাবাড়ি ঘাট থাকি লইয়া ও বাজুত লইতায়, অনো আওয়া যাওয়া করতায়। আমি তোমার ইনো বন্ধন দিয়া গেছি নি, তোমার ইনো আওয়া যাওয়া করতাম। দেখো কত লিপসা বেটার ভিতরে। আমি হিবায় জমিন লইলে দূরে পড়ি যাইমু, আওয়া যাওয়া করতাম নায়। আচ্ছা, আগে মাতিছি আগর ভিডিওত, ওই যে খানকা এখন যেন খানকা অইলো গি পাক পাকিজা জাগা, মসজিদর মতো। প্রত্যেক রবিবারে মাগরিবর নামাজ পড়ার জন্য মাতে। আগর যে ভিডিওত কইছি যেন ফুয়া একগু যেন আল্লায় বেকামায়া করি দিছইন, ইগে সবটা বুঝে। কোনো সময় মানুষ বেশ অইলে হারা ধরিয়া ভাত খাওয়া হয়, চকিত বইয়া, করে দিয়া হাত দিয়া গুজাইয়া অন্ধ অইয়া চাইব, কার তালো মাংস আছে, তার মানে নিয়া খাই দিব। ইখান হে বুঝবায়, মাংস নিয়া খাওয়া। বাক্কা বড় বা এই সময় 12-13 বছরর টুকরা অইব, আমি যে সময় আসলাম। এখন তো আরো মাঝখানো গড়ে প্রায় 5 বছর গেছে গিয়ে গড়ে। 19 থাকি লইয়া হিসাব করলে, 20 থাকি লইয়া হিসাব করলে তখন 5 বছর লাগানো হয়ে গেছে মনে হয়। ইগেও করে কিতা, খানকাত গিয়া পেশাব করে। তে খানকা ইখানো ডুয়া নাই, ও পানি এক বাকেট আনি মারলা, ওগুন ভিতরে ছিতরাইয়া দিলা, ও খানকা পাক অই গেছে গিয়া। মাঝে মাঝে পায়খানা করি দেয়, অত বড় টুকরা। তে ফির বেটার বউয়ে বালি আনিয়া পায়খানার উপরে ফালাইয়া আর ওগুন ফুসি সাসে লাগি, ও পায়খানা দিয়ে অই গেছে গিয়া, পরিষ্কার অই গেছে, পাক অই গেছে গি খানকা। খানকা পাক পাকিজা জাগা, ওইখান পাক অইল কেনে? তে আসলে তাইনও ওলা, এলাই তান দিও ওলা। ও যে ইগে খানকাত আগে পেশাব করে, বালা করি একদিন বাড়াইয়া দিলে আর পেশাব পায়খানা করলো না নাই। কার তালো মাংস আছে, যার মানে নিয়া এখান খাইতে পারে, নয়া কাপড় বুঝে, বাকি সব হকলতা বুঝে, মাছ মাংস বুঝে, এগু পাগল নি? আসলে তারার ভিতরে শিক্ষা নাই, তারা শিক্ষা দিতা কিতা? আর ইখান তো ফিরর বাড়ি করি কোনো নমুনাও নাই, কারণ ফিরর বাড়ি অইলো গি আলাদা এক যে এগু থাকে, রবিশ থাকে, আদব কায়দা থাকে, পর্দা থাকে। আমার ই ফির সাহেবর বাড়ি তান পরিবারর গেছে আমি তো পর্দা পাইছি না। নয়া মানুষ গেলে ও মাথাত কাপড় উঠিবা, নাইলে মাথাত কাপড় উঠে না। আর বউকও বালা করি দিও নাই। এটা অতটুকু খুলিয়া কওয়া যার না। যাইন পুরানা অই গেছইন গি, সামনে মাথাত কাপড় না দিলেও আর কোনো অসুবিধা নাই। তে মাত অইলো গিয়া, ইটা বহুত আগে জিয়ত 90ত আমার লাগা করো এক বেটি আছলি, ইটা আইজলর গপ করিয়ার। বেটিটা অলা বেপর্দা, মাথাত কাপড় দেয় না। দারুদি রাজপথ এগু আছে, পথেদি মানুষ যাইতরা। ইটা মিজোরামর গপ করিয়ার। তে আমি কইলাম, "কিতা বা সেদিন মা, মাথাত কাপড় দেও না কেনে, ওদিন মানুষ যাইতরা।" তে ই বেটি আমারে জবাব দিছলি, "মানুষ গেলে কিতা অইলো, ইতা মিজু।" তে অউ নমুনায় আমার পীর সাবর বউর সামনে যারা পুরানা অই গেছইন, এরা বেটাইন নায়, যারা নয়া আইন এরা বেটাইন, ও এরা অইলে থুড়া কাপড় মাথাত, আর এ না। তে কত কইতাম আর কত জিও করতাম। ও একটা জিনিস আমি আপনারা সবর গেছে কইয়ার, যদি আল্লাহর অলি খাস পীর অইয়া থাকইন তে বেটিন্দি পাও টিপাইন নি? আমি তো হদিনও দেখাইছি আমার আত বালা করি দেখইন, আমি আত আউগাই দেখাইয়ার। অউ আত দিয়া আমি যতদিন রইছি দুই টাইম পাও টিপিছি, খালি বালা অইবার লাগিয়া। সকালে এক টাইম আর বিকালে এক টাইম। বাদে দেখলাম না, পাও টিপিয়া তো বেটায় তো আর কিচ্ছু কইতা। একদিন কইলাম, "না, বেটার ভিতরে দয়া মায়া হামাইতো পারে, না করতা পারইন।" কইলাম, "হুজুর, আমি আপনার বেজান পাও টিপি দিলাম অনে, আমার আত ইটা তো হবদ নাই, আমার আত ইটা একবারে কমজুরি, আমি তো বুঝ পাই, কিন্তু ইখান বেটা কন না যেন, আচ্ছা তুমি আর টিপিও না।" আমার এক বইন, আমি অন্য বেটিন বেশ দেখছি না, আরেক বেটি পাইছি আমার, আমি থাকতে আইসলা, এক মাস লইয়া গেছইন, তাইন পাও টিপিছইন, ও বিয়ারার। ই বইন অইলা গি সোনাবাড়ি ঘাটর, এরা ধনী মানুষ বা। এনে রাখা অইছে 1.5 বছর। 1.5 বছর রাখা অইছে কিতা লাগি? ই পীরর খালি আইডিয়া, আল্লায় কুনু দিও নাই, খালি আইডিয়া, কুন ফাকিরে করলে লাভ অইবো, কুন ফাকিরে কইলে পয়সা পাওয়া যাইবো। 1.5 বছর রাখছইন। রাখার অর্থ কিতা জানো নি? বালা অইয়া যাইবায়। এই বেটি যদি রাখা অই যায়, কিন্তু উন্দালর কাম সারা সময় লইব বেটিয়ে, ঠিক সমাজে এই বেটিয়ে। তে আমার ই বইনে দিনেও পাও টিপিছইন, বিয়ানেও টিপিছইন, বিয়ালেও টিপিছইন। বেগানা বেটি দি পীরে পাও টিপানি একটা জায়েজ নি না জায়েজ নি, আমি হকলর উপরে ছাড়ি দিছি। শুক্র মিয়া সাব তো তাইন পীর। 1.5 বছর থাকতে থাকতে তারার তো একটা বিরক্ত লাগে না নি, আইতরা যাইতরা, আইতরা যাইতরা, আইতরা যাইতরা। একদিন ছুটি অইলো, এর মাঝখানে যদি তুমি জোর জবরদস্তি করো ছুটির লাগি, যাইতে পারো, তোমার রিস্কে, আমার কোনো রিস্ক নাই। আর আমার হুকুম মতো গেলে আমি দোয়া করি দিমু। কিগুর দোয়া, কিগুর কিতা, কোনো কামো লাগে না দোয়া ইতা, আমারে অইলে আটকাইছে বেটায়। আচ্ছা, 1.5 বছর হওয়ার পরে যাই হোক, কোনো রকম বেটি যাইবার সুযোগ পাইছইন আমার ই বইন। তে আমার ই বইনে যাইবার সময় ফির বেটারে মাতাইয়া উঠিয়া গেছইন। আইছে গাড়ি লইয়া তান ফুয়া, ইতা কম বয়সী চুড়াই। লগে আইছে চুড়া আর তারাও আইছইন বিয়ানে, আর আধমাদানি বেলা অইয়া আর ছুটি অর না। ফির সাবে খালি ফেরাই করবা ছুটিতে। তে লাস্টে ছুটি অইছে যদি, তে আমার ই বইনে মাতাইয়া উঠাইয়া মানে বারাইছইন আর। আর ই 10 চুড়ায় মাতাইছইন না যাইবার সময়। আমি ফির বেটার ধারো বওয়াত। এরে ফির বেটা করছইন কিতা জানো? তান বুধ দিয়ক আর তান কারিশমা দিয়ক আর যেতা দিয়ক, এরা গাড়ি স্টার্ট অফ করি বই রইছে। কতটুক নিয়ত বালা বুঝিলাম। আমি চাইয়ার কিন্তু যে সময় বেটা মানুষর উল্টা করে, এই সময় চেহারা মানে উল্টা বাদ হয় আর ডর লাগে চাইতে। এর বাদে এরা লড়াই করতে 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 প্রায় আধা ঘন্টা লড়াই করছে না, বাদেও আমার বইনর খেয়াল অইছে রে, ফির বেটারে কওয়া অইছে না। ও হে কইছে, "এই, তোরা বাইরে কইছো না, মনে কর যাও কইয়া।" ও আইয়া অত চোখলাইন তো কইছইন। এর বাদে গিয়া গাড়ির চাবি হারাইয়া স্টার্ট দিছে, চাবি হারাইয়া মুড়া মারছে, স্টার্ট অই গেছে গিয়া। ইটা গাড়ি অইলো গিয়া চাবি দিন মেমোরি সিস্টেম ওটা গাড়ি। তে তাইন যদি ফির অইতা, তে তাইন বদলা লইতা কিতা লাগি? আচ্ছা, আল্লাহর অলি অকলে, আমরার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কত যে সহ্য করছইন, কোনোদিন কারোর গেছে বদলা লইছলা নি? না, বদলা লইছইন না। তে আমার শুক্কুর মিয়া সাব অইলা গি ফির, তাইন ফট করি বদলা লইলাইন। আমি এক ভুল করা আইজ দিন পর্যন্ত কান্দির, আইজ দিন পর্যন্ত ঘুরিয়ার। তে তুমি কি জাতর ফির? তোমার যে ভিতরে অত বদ, অত বদনিয়ত তুমি, তুমি কি জাত ফির? আচ্ছা, ও জিরিবাম না কিতা, জিরিঘাটর ওপারো এক মানুষ মাতে মাত উঠের। আমি পয়লা গিয়া পাইছি, দুই একবার পাইছি তানে। ও ই ভাই, ও তান বড় ভাইর ঘরো ফাঁকানিত যাওয়ায়, এনেও কুদাইয়া খেদানি অইছে। আমার ইনো আইস না, আমার ইনো যাইস না, যা আমার ইনো। বাদে ই বেচারা গেছইন গিয়া, তাইন আর আইছইন না। আর আমি হালা খালি বালা অইবার লাগি খালি আশায় আশায় মরা কোন দিন আশায় মরিয়ার আমি। হ্যাঁ, তাইন যেটা ফিরাকি করইন, ধরা পড়ি যায় গিয়া। তাইন খেয়াল করইন না। তাইন চাইন মানষরে বেচিয়া খাইতা। আছইন এক গুরু। এরা ঔজাত উস্তাদ বুঝিছইন নানি, এইন ছাড়া কিচ্ছু বুঝইন না। আমি তো রইছি পয়লা 15 দিন, বাদে 3 মাস, তে বাদে যে 3 মাস রইছি, মানুষ তো জানি না। অন্য ফিরে, ফির অকলে এক মাসে যা রুজি করতা, আমার ই ফির বেটার ইনো মাত্র একজন বেমারি গিয়া দিলে অই গেছে গিয়া। হেরা পারতা না এই রুজি। ছাগল সদকা। এই 3 মাসের ভিতরে কত ছাগল উঠিছে সদকা। আচ্ছা, খালি সদকা না, ছাগলকু সদকা দিয়ার ওগু খরচ দিও, এর তো সিন্নি নানি। খরচ যদি লগে আইও তো সিন্নি অইতো। তো 3 মাসের মাঝে একটা সিন্নি অইছে না, একটা সদকা দিয়া। বহুত সদকা উঠিছে। যেমন অন্য অন্য আমরার বহুত ফির অকল আছইন, 100, 200, 250, 300 মানুষ যায়। এক মাসে যা রুজি করতা, আমার ই ফির বেটায় একদিনে রুজি করিলাই। আমি যে 3 মাস রইছি, আমার বেটা তার থাকি হটিতা না, ভালা অইব, দাঁড়া দাঁড়া থাকিও। এর তলি হরিয়া গেলে কোনো কুবুদ্ধি দিলাইব। তো বেটা তো ফাল মারি উঠিয়া গিয়া কোনো জিনিস দেখা যায়, দেখতা পারেন না। কারণ জিও স্ট্রোক অই গেছিল গিয়া। তে মানুষ তো নাই, মানুষ ইতা বাই চান্স কোনো রোজ একগু যায়, কোনো রোজ দুই চাইরগু, বেশ থাকি বেশ 10গু মানুষ, ইতা বেশ থাকি বেশ 10গু। কিন্তু 10 জন না গিয়া খালি একজন গিয়া আদি যায় গিয়া, অই গেছে গিয়া। তান ব্যাপারটা অইল গিয়া অন্য ফাকিরর। খানখাত বুয়াত আমি। তাইন খানখাত বইয়া সড়কেদি চউখ রাখবা আর কান রাখবা। গাড়ি তান গেইটর মুখো বন্ধ নি। আমারে জিগাইতা, "দেখো চাইন, দেখো, গাড়ি অখান বন্ধ অইছে নি?" এর অর্থ অইলো গাড়ি বন্ধ দিও তো কাস্টমার আইবা, আর গাড়ি বন্ধ অইলে যদি ডাইরেক্ট আই গেলে তো কাস্টমার আইতা না। ও বুঝিলা তান কত লিপসা। তান লিপসা ইতা বেহদ। আরো থোড়া একটা মাত, আমি তো হামাই গেছিলাম গিয়া খালি বেকলে। আল্লায় আমারে বাঁচাইছইন, আল্লাহ লাখ লাখ শুকর তোমার গেছে। আশফাক করি এক ভাই, তান বাড়ির ধারর পীর সাহেবর। এন ফুন্না বাড়ি বোতল মালর দোষ, টিকতা পারেন না। আগলা বাড়ি বানাইয়া আইছইন। পীর বেটায় চাইছইন, ও বাড়ি আমারে দিল দিতে। এই সময় আমি জাগা জমিন বুঝাইয়া লইবার লাগিয়া গেছি আমি। তো আশফাক ভাইরে লগে লইয়া গিয়া বাড়ি দেখিয়া পয়লা আমার পছন্দ খাইছে না, ভিতরে বাড়ি ইখান। খালি ঘুরিয়া আইছি যে ধরছে আমার মাথার বেদনায়। যে বাড়ি ইখান দুষি নানি, আমি লইবার লাগি গেছি নানি, আমার ধরলিছে মাথা। বাদে যা হালত করিয়া ফির বেটারে জিও করিয়া ফু দেওয়াইয়া বাদে ছাড়িছে মাথার বেদনা। এখন ফির বেটা যে গুছা, হ্যাঁ, তুমি আমারে আর কোনোদিন জাগা জমিনর কথা কইও না, এই মাত আমার দ্বারা মাতিও না। যদি লই লইতাম ইখান, ও, ইনো রইছে। আমি কইলাম, "হুজুর, বাড়ি ইখান দুষি।" বলে, "বাড়ি দুষি অইলে কিতা অইলো? আমি তো আছি। যদি বাড়ি লই লইতাম, তে আইজ আমার কি হালত অইতো আছলো। দেখো, আমি বিনা বেমারে বেমারি অইছি, আমারে বেটা বেমারি বানাইয়া, বেকুব বানাইয়া রাখছে। আর যদি বাড়ি ইখান লই লইতাম, তে জিন্দেগানি ভর শুক্র আলীর পূজা করিয়া যাওয়া লাগলো অনে, কুল কিনারা পাইলাম না অনে। তে ওখানে কইবার লাগি আইছি সবর সামনে। আর ভুল ত্রুটি যদি অয়, তে মাফ করইন জানিয়া। আর একটা কথা সবর গেছে অনুরোধ আমার, যে এই ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, যেন আমি যেলা হামাইছি আর ইলা অন্য মানুষ না হামায়, মানষে জানে, হুনে। আর যদি ঠেকি যাও গিয়া, আমার জানা মতো আমার দুই পীর আছইন, শালচাপড়াত এক পীর আর পাঁচগ্রাম এক পীর। আমি এরার গেছে সততা পাইছি, না কি বেইমানি কুনতা পাইছি না। ও হনো যাইও, শালচাপড়াত যদি যাও, তো শালচাপড়াত বাজারো গিয়া সারে জিকাইও, তৈয়বুর রহমান লকডাউনর সময় মারা গেছে, লকডাউনর থোড়া আগে মারা গেছে, এন বাড়ি কোনখান? আর পাঁচগ্রামর সাহেব তো পাঁচগ্রামর মুকামে তান বাড়ি, এর আগে মুকামো গিয়া সারে জিকাইলেও বলে মানিক পীরর বাড়ি কোনখান। আল্লাহ আগে ইনো গেলে খালি আতে কেউ ঘুরিয়া আইতায় নায়। তে রাখি, আসসালামু আলাইকুম, ভুল ত্রুটি মাফ করবা, আর আমার ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করইন জানি। যারা জানইন না, এরা জানউক্কা, ই ফান্দো হামাউক্কা না গিয়া, বেকুব বানউক্কা না গিয়া, আমারে বেকুব বানাইলিছে বেটায়, মরি গেছি গিয়া, আমার ভাগ্য বাদ, হামাই গেছি গিয়া, যা অইবার অই গেছে গিয়া, ইটা আল্লাহর হুকুম নি কিতা নি। যাউক, যে ই বাড়ি ইখান লইছি না, বোতল মালর দুশালা যে বাড়ি, ওখানে দিয়ে আমার লাখ লাখ শুকুর আল্লাহর গেছে, আর আমার লাগি দোয়া করইন জানি সবে। আল্লাহ হাফিজ।